হ্যাঁ, মরমীর বাচ্চা আসছে একটা। বেশ কয়েকদিন পরে ওদের দেখা পাইলাম, মানে ওদের বলতে ওদের সদস্য একজনের। পর্যায়ক্রমে হয়তো আরো কারো কারো দেখা পেতে পারি। যাই হোক, ওই দীর্ঘ মেঘের পরে যখন আকাশে চাঁদ দেখা যায় কিংবা সূর্য উঠে, ঠিক ব্যাপারটা এরকম হয়ে গেল আর কি। আজকে লাল শাক ভাজি। বাবা, কতদিন পরে দেখা যায় এদেরকে। একটা সময় ছিল প্রায়শই খাওয়া হতো, এখন কিন্তু বছরে একবার দুইবার মনে হয় খাওয়া হয়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমার প্রিয় শাকের মধ্যে লাল শাকটা সবচেয়ে উচ্চ। কিছু মাংসের ঝোল মিশ্রিত ভাত দিয়েছিলাম ওকে। দেওয়ার সময় আসলে ভাতটা ছড়িয়ে যায়, ওই যে কি জানি হাতের মধ্যে আবার খামচি বা কামড় দিয়ে ফেলে কিনা, ও তো মুখ লেলিয়ে থাকে, তো এই জন্য ভাতগুলো ছড়িয়ে যায়। অবশ্য শেষের দিকে সবই হয়তো খেয়ে ফেলবে টেনে টুনে। ও হাড্ডির সাথে সাথে দু একটা ভাতও খাচ্ছে। এবার মাংস হাড্ডি দুইটাই একসাথে দিলাম। এই যে বিড়ালটাকে দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ হয়ে উঠছে। ওর গায়ের রং দেখেন, পিঠের মধ্যে একটা কালো ছোপ আছে, আবার পেছন দিকে লেজের কিছু উপরে আরেকটা কালো ছোপ আছে বাম পাশে, ডানে আছে কিনা জানি না, ঘুরলে দেখতে পারতাম।
এদিকে মাথার উপরে একটা কালো ছোপ আছে, মুখের অংশটা একটা কালো ছোপ দিয়ে সাজানো, চোখের উপরের অংশটা। আর লেজটা ওই যে দাগ দাগ বলি যে, সেই দাগের কালার, আর পুরো বডি সাদা। এখন দেখেন বিভিন্ন কালারের হয় মিশ্রণ, তবে বেশিরভাগ কালো সাদার মিশ্রণটাই বেশি দেখা যায়। আর সোশ্যাল মিডিয়ায় অন্যান্য ভিন্ন কালারেরও দেখা যায়, কখনো কখনো একটু হলুদ কালারের, এই দেখা যায়। তবে বেশিরভাগই সাদা এবং কালো রঙের মিশ্রণে হয়। আবার কোনোটা একবারে পুরা সাদা থাকে, আবার কোনোটা একেবারে পুরা কালো থাকে। হ্যাঁ, চোখের মধ্যেও কিছুটা ব্যতিক্রম থাকে। আবার পুরুষ নারীর একটা ব্যবধান থাকে, যাই থাকে থাকে। কিন্তু আমরা দেখেন রং দিয়ে কিন্তু ওদেরকে বিচার করি না। ওই যে একটা বিড়ালকে দেখে যদি কিউট বলি, তো ওই কিউটনেস কিন্তু আসলে নির্ভর করে না ওর গায়ের কালারের উপরে, ওর পশমের কালারের উপরে কিন্তু সেটা নির্ভর করে না। ওভারঅল ওকে এক পলকে বা এক দৃষ্টিতে দেখতে কেমন দেখা যাচ্ছে সেটার উপরে নির্ভর করে তার কিউটনেস। আমি এই কথাটা কেন বলতেছি, এ ব্যাপারটা নিয়ে একটা কথা বলতে চাই। মানুষ প্রাণী ভেদাভেদে একটা কথা দাঁড় করাতে চাই আর কি। আমাদের দেশে মানুষ এত অজ্ঞ, বেশিরভাগ মানুষই শিক্ষার অভাবে, জ্ঞানের অভাবে, মনের দোষে, হিংসায়, হ্যাঁ, প্রতিদ্বন্দ্বিতায়, এরকম নানান কারণে অকারণে মানুষ এই শুদ্ধ চিন্তা করতে পারে না। পৃথিবীর যে কোনো বিষয় নিয়ে হতে পারে। তো আজকের বিষয়টা আমি এই চুলের কালার বা ওই যে বিড়ালের কথা বললাম, পশমের কালার, এই বিষয়টা নিয়ে একটু আলাপ করতে চাই। যেমন ধরেন স্বভাবগতভাবে দেখবেন মোটামুটি 18 বছর পার হওয়ার পরেই একটা দুটা করে চুল পাকা শুরু হয়। তুলনামূলকভাবে পুরুষ নারীর জিনগত যে একটা পার্থক্য আছে বা বৈশিষ্ট্যগত যে একটা পার্থক্য আছে, সে কারণে পুরুষের একটু তাড়াতাড়ি পাকে, নারীর একটু দেরিতেই চুল পাকে। তবে পুরুষেরটা পাকার আরেকটা বিশেষ কারণ হচ্ছে নারীর জীবনধারা একরকম, পুরুষের জীবনধারা একরকম। ধারাগত কারণে, জীবনধারাগত কারণে কিন্তু একটা পার্থক্য তৈরি হয়। তো তুলনামূলকভাবে পুরুষের কিন্তু চুল সাদা হয় একটু আগেই তুলনামূলকভাবে। কিন্তু চুল সাদা তো একদিন সবারই হয় বয়সের প্রেক্ষাপটে।
তো আমি যে কথাটা বলতে চাই, বাংলাদেশের মানুষ এত অজ্ঞ যে ওরা চুলের রং দিয়ে, মানে চুলের সাদা কালার দিয়ে মানে মানুষের বয়স বিচার করতে জানে না। অর্থাৎ এই কথাটা কেন বোঝাচ্ছি, মানে চুল সাদা দেখলেই বয়স্ক ভাবে, বৃদ্ধ ভাবে। মানুষ কত অজ্ঞ হইলে এরকম হয় দেখেন। একটা মানুষকে সার্বিকভাবে তাকালে ওর দিকে বোঝা যায় মানুষটার বয়সটা কত হবে, কিন্তু শুধু চুল সাদা হয়ে গেছে এটা বাবদ যদি একটা জোয়ান লোককে আপনি বৃদ্ধ ভাবেন, তাহলে এর থেকে নির্বুদ্ধিতার আর কি হতে পারে? তো এই যে আমি যদি আমার নিজের কথাটাই বলি, মানে সার্বিকভাবে কথাটা না বলে বা যদি আমার নিজের দিকেই ঢুকি, দেখেন আমার 48 বছর বয়স চলে বর্তমানে, যদিও অফিসিয়ালি 47 বছর ধরতে হয়। তো এই বয়সে আপনি বাংলাদেশে বা পৃথিবীতে যারা কালো চুলের জন্ম অধিকারী, কারোই কিন্তু চুল কালো পাবেন না, কম বেশি তুলনামূলকভাবে সবারই চুল সাদা পাবেন, সাদা আর কালোর মিশ্রণে পাবেন। পার্থক্য হয়তো কম বেশি থাকতে পারে, এই জনের তুলনায় ওই জনের হয়তো একটু বেশি থাকবে বা এই জনের একটু কম থাকবে, কিন্তু চুল যে সাদা হবে, পাকবে, এটা একবারে বাধ্যতামূলক। 48 বছর বয়সে কারোই কিন্তু চুল কাঁচা থাকার কথা না, মানে কাঁচা বলতে যেটা বোঝাচ্ছি অর্থাৎ কালো থাকবে না, কিছু অংশ সাদা হতেই হবে। তো এই সাধারণ জ্ঞানটা কেন মানুষের থাকবে না, আপনি আমাকে বলেন। তো চুলের রং সাদা হওয়াটা মানুষ সমস্যা মনে করে। বলেন, এর থেকে পাগল চিন্তা আর কিছু হইতে পারে? যে এই চিন্তাটা করে সে এটা ভাবে না কি একদিন তো আমারও এরকম চুল সাদা হবে বয়সের দৌড়াতে। একটা জোয়ান লোককে যদি আমি মানে বৃদ্ধ ভাবি, তার সাথে বৃদ্ধের আচরণ করি, তাহলে কি এটা ঠিক হচ্ছে? আমার নৈতিকতা ঠিক থাকে? কেন বললাম কথাটা হয়তো বললে বুঝবেন। যেমন অনেকেই আঙ্কেল সম্বোধন করে আমাকে, অর্থাৎ আঙ্কেল সম্বোধন করারও কিন্তু একটা পর্যায় আছে। যেমন আমার 25 বছর বয়সের একটা ভাগিনা আছে, 25 বছর রানিং আর কি। তো ও তো আমার আঙ্কেল বলে না, তো ওর বয়সী একটা ছেলে যদি আমাকে আঙ্কেল সম্বোধন করে সেটা মেনে নেওয়া যাবে, কিন্তু বয়সে প্রায় কাছাকাছি 2, 4, 5 বছর বা 8-10 বছরের ব্যবধানের একটা লোক যদি আঙ্কেল সম্বোধন করে, এই লেখাপড়া জানে একটা শিক্ষিত লোকে জ্ঞানহীনতার মতো একটা কাজ করে, তাহলে ওরে আর কিভাবে শিক্ষা দেওয়া? এই শিক্ষাটা তো তার নিজের, এই শিক্ষাটা কিন্তু কেউ কাউকে দেওয়ার দরকার নাই। এত সিম্পল শিক্ষা বা সিম্পল জ্ঞান। তো যা বড় আফসোস হয় মানুষের জ্ঞান বুদ্ধির এত কমতির কারণে।
চুল সাদা হয়েছে এটা নাকি সমস্যা। বলেন তো কেমন লাগে বলেন। চুল সাদা হয়ে গেছে এই জন্য নাকি সুন্দর রইলাম না, এখন নাকি আর সুন্দর মনে করা যাবে না। আমি যদি সুন্দর হয়ে থাকি তাহলে এখন নাকি আর সুন্দর মনে করা যাবে না, কারণ চুল পাকছে এই জন্য নাকি, মানে চুল সাদা হলো কেন? আশ্চর্য কাজ কারবার। তবে এই বিষয়গুলো নিয়ে আরো অনেকগুলো কথা আছে ছড়িয়ে ছিটিয়ে, তবে আজকে এই পর্বেই থাকতে চাই, শুধু চুলের রঙেই থাকতে চাই। তো আশ্চর্য লাগে আর কি ভাই, মানুষ কত বোকা, বেকুব, মানে বেয়াকুব, গর্ধব, যে চুলের রং দিয়ে মানুষের সৌন্দর্য মাপে, বয়স মাপে। আশ্চর্য ব্যাপার। তো যাই হোক, আরো কিছু খাবার রয়ে গেছে। ওই দেখেন ওর অবস্থা দেখেন, চোখ বুজে ঝিম মেরে আছে কথা শুনতে শুনতে। ওরও কিন্তু ভালো লাগছে না, কারণ ওর তো খাওয়া দরকার। ওর আজকের মজার দিন, মানে আনন্দের দিন, ভরপুরতার দিন, অথবা ঈদের দিন বলা যায়। কারণ কি, সে আজকের মাংসটা পুরো একা খাচ্ছে, তার কোনো ভাগিদার নাই। যা খাইছো এনাফ খাইছো, এবার শুক্রান আলহামদুলিল্লাহ বলে ফেলো, বুঝছা? কারবার শেষ আজকের জন্য, মুখ মুছে ফেলো। কি বলছি বুঝছো নি? মুখটা মুছে ফেলো। এই যে ও আজকে খুবই তৃপ্ত, আমার দিকে তাকিয়ে বুঝিয়ে দিল ওর চোখের ভাষায়, ও খুবই সন্তুষ্ট আমার জন্য আজকে। ঠিক আছে, ভালো থাকো, যাও এই ভাতগুলা পারলে খেয়ে ফেলো, একটা একটা করে খুঁজে খেয়ে ফেলো। খাবার শেষ, মাংসের কারবার শেষ, যাও, খোদা হাফেজ।